আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আর মাত্র সাত দিন এবং চাঁদ রাত পর্যন্ত কিন্তু অফার থাকবে পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুমে, একদম চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে। এবং ইফতারের পর যারা কেনাকাটা করতে আসতে চান, ইফতারের পরও কিন্তু আমাদের শোরুম খোলা থাকবে রাত একটা পর্যন্ত। ইফতারের পর শোরুম খোলা থাকবে রাত একটা পর্যন্ত। এবং আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে, আমাদের রেডি ড্রেসের যে শোরুমটা, আমাদের রেডি ড্রেসের শোরুমে দেখেন প্রচুর পরিমাণে রেডি ড্রেসের কালেকশন আসছে। যেহেতু এখন সবাই রেডি ড্রেস চাচ্ছেন, রেডি ড্রেসের কালেকশন এখন যারা চাচ্ছেন তাদের জন্য স্পেশালি আমাদের এই রেডি ড্রেসের শোরুমের মধ্যে রেডি ড্রেস থাকবে এবং পাকিস্তানি শোরুমটার মধ্যে পাকিস্তানি আগানোর রেডি ড্রেস থাকবে। সব রেডি ড্রেসের মধ্যে অফার থাকবে ইনশাল্লাহ চার রাত পর্যন্ত আপনাদের জন্য। যারা কেনাকাটা করতে আসবেন, অনেকে ইফতারের পর আসেন, ইফতারের পরও কিন্তু শোরুম খোলা আছে আমাদের রাত একটা পর্যন্ত। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা আমাদের রেডি ড্রেসের শোরুম। আমাদের এই শোরুমটার মধ্যে আপনাদের জন্য তিনশো পঞ্চাশ টাকা থেকে রেডি ড্রেসের প্রাইস স্টার্টিং থাকবে। তিনশো পঞ্চাশ টাকা থেকে সব রেঞ্জের রেডি ড্রেস পাবেন, কটনের রেডি ড্রেস পাবেন, জর্জেটের শিফনের রেডি ড্রেস থাকবে এবং মসলিনের রেডি ড্রেস থাকবে। One piece, two piece, three piece সব ধরনের কালেকশন পাবেন। এবং আমাদের এটা আমাদের পাকিস্তানি শোরুমটা, এটা হচ্ছে আমাদের পাকিস্তানি শোরুমটা। আমাদের এই পাকিস্তানি শোরুমটার মধ্যে কিন্তু আপনাদের জন্য স্পেশাল ঈদ স্পেশাল অফার থাকবে, প্রচুর পরিমাণের অফার, দামি দামি ড্রেসের মধ্যে অফার। এবং যারা রেডি ড্রেস চান, অরিজিনাল পাকিস্তানি আগানুরের ড্রেস থাকবে, ফ্রেঞ্চ মার্কেট ড্রেস থাকবে এবং লাভিশের ড্রেস থাকবে, ফ্রেঞ্চ মার্কেট ড্রেস থাকবে। সব ধরনের পাকিস্তানি পাকিস্তানি ড্রেসের কালেকশনগুলো আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে পাবেন। এই পাঁচটার মধ্যে রেডি ড্রেসের কালেকশন পাবেন এবং এই পাঁচটার মধ্যে দেখেন আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের কালেকশন থাকবে, বিন রাশিদের কালেকশন থাকবে, নুরসের কালেকশন থাকবে, তাওয়াক্কাল ফ্যাব্রিকের কালেকশন থাকবে। সব ধরনের পাকিস্তানি ড্রেসের কালেকশন পাবেন আমাদের এই পাকিস্তানি শোরুমটার মধ্যে। যারা কেনাকাটা করতে আসবেন অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং দিল্লি বুটিক্সের শোরুমটার মধ্যে যে অফারটা, চার হাজার টাকার ড্রেস যেটা আমরা মাত্র ষোলোশো টাকায় দিচ্ছি, চার হাজার টাকার ড্রেস মাত্র ষোলোশো টাকায়। এই অফারটা ইনশাল্লাহ আগামীকাল হচ্ছে রোজ সোমবার না, আগামীকাল সোমবার, আগামীকালকেও আপনাদের জন্য অফারটা থাকবে, যেটা চার হাজার টাকার ড্রেস, চার হাজার টাকার ড্রেস দিচ্ছি আমরা মাত্র কত টাকায়? ষোলোশো টাকায়। এই পাঁচটার মধ্যে দেখেন এগুলো কিন্তু সব লাক্সারি শিফনের ড্রেস, এগুলো ফোর পিস কালেকশন, প্রত্যেকটা দামি দামি ড্রেসের মধ্যে অফার। এবং আমাদের দিল্লি বুটিক্সের শোরুম এটা, এটা হচ্ছে আমাদের দিল্লি বুটিক্সের শোরুম। প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য অফার থাকবে চাঁদ রাত পর্যন্ত এবং রাত একটা পর্যন্ত আমাদের শোরুম খোলা, রাত একটা পর্যন্ত আমাদের শোরুম খোলা। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের এই শোরুমটার মধ্যে একটা অফার পাবেন, যেটা অরিজিনাল জমজমের লোন, আদি লোন এবং আয়শা বিনতে আয়শা নূরের যে লোনগুলা, সব দামি দামি লোনগুলো আমরা একটা অ্যাভারেজ অফার প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। কত টাকায়?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকায় আমরা সব দামি দামি প্রিমিয়াম লোনের অফার দিচ্ছি। এবং যারা এই অফারগুলো নিতে চান, যারা অফারগুলো নিতে চান যত দ্রুত সম্ভব আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। প্রত্যেকটা শোরুমে কিন্তু আপনাদের জন্য এই স্পেশাল অফার চলবে। এটা আমাদের শাড়ির শোরুম, বাট এই শোরুমটার মধ্যে ষোলোশো টাকার অফারের ড্রেসগুলো রাখা আছে। আপনারা আমাদের এই শোরুম থেকেও ষোলোশো টাকার ড্রেসের কালেকশন নিতে পারবেন। এটা আমাদের শাড়ি লেহেঙ্গার একটা শোরুম, যেটার মধ্যে আপনাদের জন্য স্পেশালি সব ধরনের শাড়ি কালেকশন থাকবে এই পাঁচটার মধ্যে। এখানে লেহেঙ্গার কালেকশন থাকবে, শাড়ি কালেকশন থাকবে। যারা শাড়ি কালেকশন নিতে চান সব ধরনের ফ্যাশনেবল শাড়ি কালেকশন থাকবে আমাদের এই পাঁচটার মধ্যে। কাতান শাড়ির মধ্যে অফার থাকবে চার রাত পর্যন্ত। এটাও আমাদের একটা শাড়ির শোরুম, যেটার মধ্যে খুবই ইউনিক কালেকশনগুলো আপনারা পাবেন। খাদ্য শাড়ি কালেকশন থাকবে, দামি দামি খাদ্য শাড়িগুলো আমরা এই ঈদের জন্য একটা বেস্ট অফারে দিচ্ছি। এবং এটা হচ্ছে আমাদের ট্রেডিশনালি শোরুম, যেটা চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনালি শোরুম। আমাদের এই শোরুমটার মধ্যে কিন্তু আপনাদের জন্য ফাইভ হান্ড্রেডে থাকবে কাতান শাড়ি, পাঁচশো টাকায় কাতান শাড়ি থাকবে এই শোরুমটার মধ্যে। এবং যারা প্রিন্টের সুতি শাড়ি নিতে চান, এই পাঁচটার মধ্যে প্রিন্টের সুতি শাড়ি কালেকশন থাকবে এবং সব ট্রেডিশনালি শাড়ি কালেকশন থাকবে আমাদের এই পাঁচটার মধ্যে। এগুলো সব প্রিন্টের তাঁতের শাড়ি, প্রিন্টের কটনের শাড়ি। এখানে জামদানি শাড়ি কালেকশন থাকবে, প্রচুর পরিমাণে জামদানি শাড়ি কালেকশন থাকবে। যারা মুরব্বীদেরকে গিফটের জন্য যারা শাড়ি নিতে চান কটনের মধ্যে তাঁতের কালেকশন আমাদের এই পাঁচটার মধ্যে পাবেন। এবং অরিজিনাল তন্তুসের তাঁতের শাড়ি কালেকশন থাকবে, অরিজিনাল তন্তুসের তাঁত থাকবে এই পাঁচটার মধ্যে। দেখেন সব মুরব্বীদের সুতি শাড়ি কালেকশনগুলো আমাদের এই শোরুমটা থেকে দিতে পারবেন। এবং আমাদের চারতলায় ট্রেডিশনালি শোরুম হচ্ছে তিনটা, তিনটা শোরুম ভর্তি আপনাদের জন্য এই কালেকশনগুলো রাখা, তিনটা শোরুম ভর্তি আপনাদের জন্য এই কালেকশনগুলো রাখা আছে। এবং আমাদের ছয়শো পঞ্চাশ টাকার যে চারটা শোরুম, ছয়শো পঞ্চাশ টাকার চারটা শোরুমে কিন্তু আপনাদের জন্য অফার থাকবে। আমাদের ছয়শো পঞ্চাশ টাকার যে চারটা শোরুম, এখানে সব রিজনেবল প্রাইসের অফারগুলো আপনারা পাবেন। Six fifty, five fifty, six fifty, seven seven hundred, eight hundred এবং সব রেঞ্জের মানে পনেরোশো টাকার মধ্যে সব অফারগুলো থাকবে আমাদের এই ছয়শো পঞ্চাশ টাকার চারটা শোরুমে। এখানে দামি দামি ড্রেস, মাসালের ড্রেস সব আটশো টাকা অফারে দিচ্ছি। এই পাঁচটার মধ্যে সাতশো টাকার একটা অফার থাকবে। এবং কাজ করা ড্রেস, যেটা চোদ্দোশো টাকার ড্রেস আমরা সেভেন হান্ড্রেড দিচ্ছি আপনাদেরকে, সাতশো টাকায় থাকবে এই ড্রেসগুলো। এগুলা প্রত্যেকটা চোদ্দোশো টাকার ড্রেস, এমব্রয়ডারি সুতার কাজ করা, গোটাপাতি কাজ করা, এই ড্রেসগুলো দিচ্ছি আমরা মাত্র সাতশো টাকা। এখানে জমজমের লোন থাকবে, আদি লোনের কালেকশন থাকবে, প্রচুর পরিমাণের অফার থাকবে চারতলার প্রত্যেকটা শোরুমে। এবং ইফতারের পরও কিন্তু আমাদের শোরুম খোলা আছে রাত একটা পর্যন্ত। যারা কেনাকাটা করতে আসতে চান দ্রুত চলে আসেন।
ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং ইনশাল্লাহ রাত একটা পর্যন্ত আমাদের শোরুম খোলা আছে, সব ধরনের কালেকশনের মধ্যে অফার থাকবে এবং অনলাইনেও কিন্তু থাকবে রাত বারোটা একটা পর্যন্ত। আমাদের ছয়শো পঞ্চাশ টাকার পিছনে যে দুইটা শোরুম, এই দুইটা শোরুম ভর্তিও কিন্তু অফারের কালেকশন থাকবে। অনেকে ইফতারের পর আসেন কেনাকাটা করতে, ইনশাল্লাহ রাত একটা পর্যন্ত শোরুম খোলা এবং আর মাত্র সাত দিন, সাত দিন একদম চার রাত পর্যন্ত অফার থাকবে প্রত্যেকটা শোরুমে, প্রত্যেকটা কালেকশনের মধ্যে। এখানে পাঁচশো পঞ্চাশ টাকায় দিব আমরা কালামকারীর ড্রেস, হ্যাঁ, যেটা আটশো পঞ্চাশ টাকার ড্রেস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এখানে অনেক ড্রেসের কালেকশন আসছে, অনেক কালেকশন থাকবে, অনেক ফ্যাশনেবল ড্রেসের কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে ইনশাল্লাহ। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে যারাই কেনাকাটা করতে আসবেন এবং অনলাইনের মাধ্যমে আপনারা কেনাকাটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।